জামাল ভাই, এখানে মা বাচ্চা সহকারে দেন ভাই, না সুন্দর আছে
জি ভাই, জি মা বাচ্চা সেট, কোনো সময় লস হবে না দর্শকের। এই ছাগল কিনলে কোনো সময় লস হবে না ভাই।
দেখেন। মা বাচ্চা,
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চাটা কি সামনে?
এটা হলো ভাই মেয়ে বাচ্চা, এটা হলো মেয়ে বাচ্চা, এটা হলো খাসি বাচ্চা।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা, জি ভাই। এখানে একটা খুব সুন্দর ছাগল ভাই, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা ভাই শিরোহী ভাই।
এখানে একটা ফাটাফাটি কস নাকি
হ্যাঁ, এটা করস আপনার, এটা হলো ইয়ার করস ভাই, হরিয়ানার করস।
কি এর দর্শক কোনো তথ্য?
গাভিন আছে আপনার 3 মাসে পড়ছে, 3 মাস।
এখানে একটা তোতাপুরী না ভাই?
জি ভাই, জি ভাই, জি জি ভাই, এটা হরিয়ানা ছাগল।
হাইট কেমন ভাই? এখানে একটা হরিয়ানা না? আসলে হ্যাঁ।
সৌন্দর্য যে ভাই, এটা বিটল তো সৌন্দর্য সবসময় থাকে।
জামাল ভাই, এটা কি জাতের ভাই?
জি ভাই, এটা ভাই বিটল ভাই।
দুধের পালানটা দেখেন
আচ্ছা আচ্ছা, পালান দেখেন ভাই, ছাগল ভাই, বললাম না যে দুধের ছাগল, এটা করস বিটের ছাগল ভাই।
ছাগল এটা ভাই। হাইট কেমন? কসবিট না?
জি জি হাইট কেমন?
এখানে একটা তোতাপুরী না ভাই?
জি ভাই, তোতা ভাই, তোতা।
হাইট কেমন?
হাইট আছে আপনার 35-34।
দাঁতে কেমন ভাই?
জি ভাই, জি ভাই, এটা জি ভাই, জি ভাই, এটা ভাই বিটলের করস।
এখানে একটা বিডার ভাই, এটা হাইট কেমন ছাগল ভাই? কি জাতের? হাইট কেমন ছাগল? জামাল ভাই, খাসির বাচ্চা?
জি ভাই, জি ভাই, আমার ফার্মের বাচ্চা খাসি ভাই।
আচ্ছা জামাল ভাই, এই সে বিডার, হাইট কেমন বিডারটার?
জি ভাই, সেই বিডার এটা হরিয়ানা ভাই।
হাইট কেমন?
হাইট আছে এটা আপনার 37।
দাঁতে? জামাল ভাই, এখানে একটা জিপ।
জি ভাই,
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম হরিবতপুর জামাল ভাইয়ের সে ফার্মে। জামাল ভাই আসলে উন্নত জাত নিয়ে কাজ করে, উন্নত জাতের ছাগল নিয়ে ভাই ক্রয় বিক্রয় করে। আজকে অনেক জাতের ছাগল আছে, ছাগলগুলো দেখাবো আর দাম কেমন দিচ্ছে এ সম্পর্কে একটা আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কেমন কালেকশন?
আজকে কালেকশন তো আমার সবসময় অনেক কালেকশন থাকে, মানে কালেকশন আছে 50-60 পিস ছাগল আছে মোট।
তাই না? কি কি জাত?
এর ভিতর থেকে আমি 15-20টা লাখের ছাগল দেখাবো, মানে বাইশটা আর কি।
15-20টা দেখাবেন, তাই না?
তবে আজকে জাত থাকবে হলো 100, একদম 100 বিটল থাকবে, এবং 100 হরিয়ানা থাকবে, এবং তোতা থাকবে 100, এবং জিরবা তোতা থাকবে, এবং 2-4টা বাচ্চা আছে, বাচ্চাও থাকবে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
মানে সবকিছু মিল কইরা মানে দেখাবো।
আজকে দিবেন।
মানে আজকাল রেটটা খুব সীমিতই থাকবে, যাতে দর্শক কিনতে পারে সেরকম রেটই থাকবে।
দাম কেমন দেবেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাই
আর আজকে খুবই উন্নত মানের দুধের ছাগল, খুব ভালো দুধের ছাগল আছে আজকে।
দুধের ছাগল আছে।
জি জি, খুব ভালো দুধের ছাগল আছে, যারা দুধের প্রয়োজন আছে আর নিলে ভালো হবে আজকে।
দর্শক অনেকে দুধের ছাগল চান, অনেকে বিডার চান, সব রকম মিলাই ভাড়া কালেকশন আনে। আপনাদের যেটা চয়েস হয় ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন, দামের যদি হয় আপনারা ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আর যদি ভালো লাগে আপনারা ফার্মে আসবেন। ভাইয়ের কথা হলো ফার্মে আসবেন, দেখে নিয়ে যাবেন। আর যদি আসতে না পারেন সেক্ষেত্রে ভাইরা বাসের মাধ্যমে পাঠাবে। ঠিক আছে, আজকে যে কালেকশন গুলো আছে আমি ধীরে ধীরে দেখাবো।
আর আজকে কিন্তু ভালো উন্নত পাঠাও আছে কিন্তু।
পাঠা হরিয়ানা
জি, উন্নত পাঠা আছে, হরিয়ানা বিটল, যাদের দরকার হয় নিতে পারবে, সমস্যা নেই।
কোয়ালিটি ফুল কিন্তু।
না, খুব কোয়ালিটি ফুল ছাগল আজকে রেটটা খুব সীমিত দিব যাতে দর্শক নিতে পারে, সেই সাথে
আচ্ছা, তা আজকে রেট গুলো আমি দেখাবো কেমন দিচ্ছে। আচ্ছা, তাহলে একটু নাম্বার পরিচয়টা দিয়ে রাখেন।
নাম্বার হলো আমার 01992695292।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আমার বাসাটা হলো নাটোর জেলা, সদর নাটোর থানা, হয়বতপুর, পূর্বপাড়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, এই পর্যন্ত আজকে যে ভিডিও কালেকশন আছে চলুন দেখেন। জামাল ভাই, এখানে মা বাচ্চা সহকারে?
জি ভাই। জি, মা বাচ্চা সেট।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা এটা কি মেয়ে?
এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মায়ের হাইট কেমন?
মার হাইট আছে আপনার 33, 32, 33।
বাচ্চা মাটা দেখেন, বাচ্চাটা দেখেন খুব সুপার কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা ভাই, একবারে মায়ের বাচ্চা।
আচ্ছা ভাই, বাচ্চাটা হলে মেয়ে বাচ্চা না?
জি ভাই, মেয়ে বাচ্চা।
সুন্দর আছে দর্শক, নিতে পারেন।
এটা প্রথম বিয়ান ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, মা বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন এটা?
জি ভাই। ভাই মা বাচ্চা সহকারে ভাই শুনেন, বাচ্চা এই কিছুদিন পরে কিন্তু 20-22 হাজার টাকা মাল হবে।
আচ্ছা,
হ্যাঁ, মা বাচ্চা যদি নেয় তাহলে 28,500 টাকা নিবে।
28,500।
জি, মা বাচ্চা কিন্তু ভাই।
দর্শক আপনাদেরকে আমি এইটা অনুরোধ করব।
দেখেন ভাই বাচ্চা, ভাই দেখেন, খালি বাচ্চা হইলেও হবে না ভাই।
হ্যাঁ,
দেখেন বাচ্চা দুইটা পাশে দেখেন কত সুন্দর বাচ্চা দেখেন।
আপনারা এটা নিতে পারেন দর্শক, যদি ভালো লাগে। মা বাচ্চা সহকারে সবসময় কিন্তু ছাগল হয় না,
না, এটা গ্যারান্টি তো ভাই, বাচ্চা হয়ে গেছে গ্যারান্টি।
গ্যারান্টি না ভাই?
জি জি,
আচ্ছা, এটা একটু আলোচনার সুযোগ করে দিবেন?
500 টাকা বাদ, 28,000 টাকা দাম দিব।
28,000।
জি জি
আচ্ছা দর্শক যদি ভালো লাগে। জামাল ভাই, খুব সুন্দর কালার দুইটা ছাগল।
জি ভাই। জি ভাই, আমি কিন্তু ভাই ছোট বাচ্চা বিক্রি করি না ভাই।
আচ্ছা, দুইটা হয়ে গেছে আর কি, পায়ে গেছে।
জি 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 জি, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
ভাই খাসি পাটি কি অবস্থা? মেয়ে বাচ্চাটা কি সামনে?
এটা হলো ভাই মেয়ে বাচ্চা, এটা হলো মেয়ে বাচ্চা, এটা হলো খাসির বাচ্চা।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা। কালারটা দেখেন, দেখেন দর্শক।
জি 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 ভাই। জি জি ভাই।
ভাই দুইটাকে একসাথে না আলাদা আলাদা সেল?
ভাই সেটে একসাথে নিলে একটু ই আছে, ডিসকাউন্ট আছে। আর যদি আপনি মনে করেন কিন্তু ভাই ভাঙ্গা নিতে চাই, হ্যাঁ, তাহলে মনে করেন আপনার নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ভাইঙ্গা যদি খাসিটা নেয় কেমন দাম?
খাসিটা নিবো ভাই দেখেন 25,000 না 26,000 না, এগুলো না, 18,500 টাকা নিবো, একই দাম 18,500।
আচ্ছা, আর এটা এটা
আর মেয়ে বাচ্চারা নিবো হলো 15,000। তাহলে একসাথে কত আসে ভাই?
15,000, 33।
33।
হ্যাঁ
আর যদি কোনো ভাই একসাথে নিতে চাই, হ্যাঁ, যদি একসাথে কোনো ভাই নিতে চাই এক দাম পড়বে ভাই 31,000।
হ্যাঁ, 30। ও 30 কইয়া আমি একেবারে, হ্যাঁ আমি আইডিয়া করেই বললাম যে আপনারা তো 30 বলবেন।
31,000। আচ্ছা যখন আপনি যখন বইলা ফেলাইছেন যান যান, আপনার কথা যখন দরকার নাই, আর ইয়া করার দরকার নাই ভাই, একসাথে নিলে যান 30,000 টাকা দাম দেবো। আমি মনে করি কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না এই বাচ্চা, এগুলো ছোট বাচ্চা না ভাই।
দর্শক ভালো লাগলে নিতে পারেন, অনেক কোয়ালিটি ফুল। খাসিটা দেখেন খালি, ঠিক আছে, কি সুন্দর।
হ্যাঁ
আর এটা মেয়ে।
এটা মেয়ে।
জামাল ভাই, এখানে মা বাচ্চা সহকারে দুটো বাচ্চা না?
জি ভাই, জি একবার মা বাচ্চা সহকারে ভাই।
আচ্ছা, এই বাচ্চা দুটো কি বাচ্চা আছে?
একটা হলো খাসির বাচ্চা, একটা হলো পাঠির বাচ্চা।
খাসি পাটি না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আর মাটা কি কি জাতের?
মাটা হরিয়ানা ভাই, হরিয়ানা কিন্তু ভাই এটা 100ই বলবে মানুষ, কিন্তু আমি 100 বললাম না, এটা কিন্তু একটু খরচ আছে, মানে 90% আছে।
হ্যাঁ আচ্ছা, ক্রসের না, ঠিক আছে, যেটা দর্শক,
জি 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 ভাই, বাচ্চা কিন্তু দেখেন, আমার বাচ্চা কিন্তু ফোল্ডিং কানি হয়েছে ভাই, এই দেখেন বাচ্চা কিন্তু ফোল্ডিং কানি হয়েছে।
হ্যাঁ বাচ্চা, এই দেখেন দর্শক, হ্যাঁ
এই দেখেন বাচ্চা খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চা খুবই হাতে পায়ে খুব মোটা, খুবই মোটা হাতে পাওয়া বাচ্চা ভাই।
ওই দেখেন ওইখানে আরেকটা আছে, ঠিক আছে, ওই দেখেন খাচ্ছে, যাক অসুবিধা নেই।
দেখেন বাচ্চা খান দেখেন ভাই।
বাচ্চাটা দেখেন খুব সুন্দর। যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, মা বাচ্চা সহকারে অনেকে নিতে চান ছাগল।
জি জি জি, একবার সেট নিলে ভাই একবার খামার ভরে যাবে ভাই।
এই দেখেন বাচ্চাটা দেখছেন।
হ্যাঁ বাচ্চা কান দেখছেন ভাই?
আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা না?
না না ভাই, একটা খাসি একটা মেয়ে।
আচ্ছা, খাসি মেয়ে। আচ্ছা ভাই, জামাল ভাই, এই দুইটা কেমন চাচ্ছেন?
খাসি মেয়ে। জি ভাই, ভাই দুইটা দাম মা বাচ্চা এক সেট হিসাব করে বলে দি ভাই, সেট হিসাব করে ভাই শুনেন, ছাগল দর্শক দিব এরকম এর মন্তব্য আমার।
হ্যাঁ, সেট হিসাবে বলে দেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বেশি বেশ কম কথা বলবো না ভাই।
হ্যাঁ, আচ্ছা,
মা বাচ্চা, হ্যাঁ দাম চাইলে কিন্তু 55 60 এগুলো চাওয়া যাবে, এগুলো না। মা বাচ্চা দাম নিবো ভাই 46,000 টাকা।
46,000।
জি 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 জি।
দর্শক, আমি বাচ্চা দুটো আবার ভালো করে আপনাদেরকে দেখা দিচ্ছি।
বাচ্চা ভালো করে দেখায় দেন ভাই, কোনো সময় লস হবে না দর্শকের।
না সুন্দর আছে,
এই ছাগল কিনলে কোনো সময় লস হবে না ভাই।
দেখেন মা বাচ্চা,
একটা বাচ্চার দাম কত ভাই? দেখেন ফোল্ডিং কান বাচ্চা, বাচ্চার দাম কত ভাই কোন? দুইটা বাচ্চার দাম কত কোন?
ঠিক আছে। দর্শক আপনারা নিতে পারেন, গ্যারান্টি, ঠিক আছে।
জি কেন
মা বাচ্চা সহকারে অনেকে পছন্দ করেন যে সবসময় এরকম হয় না।
বাচ্চা পাতা বসে একবার সব খাওয়া শিখে ফেলাইছে একদম।
আচ্ছা জামাল ভাই, এখানে কোনো আলোচনা একটু সুযোগ দিবেন ভাই?
জি ভাই, আলোচনার সুযোগ বলতে গেলে ভাই বিকাশ খরচ, কেয়ারিং খরচ আমি সব দিয়ে দিব। এবং যদি কোনো ভাই আইসা নেয়, হ্যাঁ তার জন্য 1000 টাকা ছাড় আছে।
হ্যাঁ আচ্ছা জামাল ভাই, এখানে একটা ফাটাফাটি কস নাকি
জি ভাই, হ্যাঁ এটা করস আপনার, এটা হলো ইয়ার করস ভাই, হরিয়ানার করস।
কি এর? দর্শক আজকে
করস হলো ভাই এটা খুব উন্নত মানের করস ভাই।
উন্নত, দেখেন দুধের পালান দেখেন।
জি জি, দুধের পানার দেখো
আচ্ছা, এটা হাইট কেমন আছে ভাই?
ভাই, এটাও 34, একবার মাপা 34 কিন্তু।
তাই না? আচ্ছা, গাব প্রজননের কোনো তথ্য?
গাভিন করানি বিটিং আছে, ভিডিও ফুটেজ আছে, এবং আবার 100 হরিয়ানা দিয়া বিটিং করানি আছে।
হ্যাঁ আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
দাঁত এটা নতুন দাঁত, 6 দাঁত ভাই।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম লিব হইলো ভাই 28,500 টাকা নিবে।
দর্শক এই ছাগলটা আপনারা নিতে পারেন, অনেক বড় ছাগল কিন্তু। আপনারা দুধের পালনটা আমি ভালো করে দেখাবো, অনেক বড় পালন।
দেখেন ভাই দুধের পানাটা দেখায় দেন, ভালো করে দেখায় দেন।
হ্যাঁ দেখেন, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। যদি ভালো লাগে এগুলো ছাগল আপনারা কিন্তু নিয়ে খামার শুরু করতে পারেন দর্শক। হ্যাঁ নিয়েন, ভালো লাগলে। জামাল ভাই এখানে একটা খুব সুন্দর ছাগল ভাই, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা ভাই শিরোহী জাত, হাইট আছে ভাই 33,
শিরোহী। হাইট কেমন? আচ্ছা, এটা দাঁতে কেমন ছাগলটা ভাই?
বা দাঁত একবারে চকচকা দাঁত, 4 দাঁত ভাঙ্গা ভাই 6 দাঁতে পড়ছে কেবল।
আচ্ছা, গাব প্রজননের কোনো তথ্য?
গাভিন আছে 3 মাস।
3 মাস।
জি জি
দর্শক এই ছাগলটারও গঠন অনেক সুন্দর, হ্যাঁ, এবং স্বাস্থ্য দেখেন।
না ছাগল খুবই সুন্দর ছাগল ভাই, প্রত্যেকটা ছাগলই আমার খামারে বুঝি কি, যাতে খামারে নিয়ে যাতে ভাইরা পালতে পারে, ভালো দুইটা পয়সা পায়, ওই ধরনের ছাগলই আমি দেওয়ার দান্দা চিন্তা ভাবনা করি।
ছাগল আজকাল প্রত্যেকটা ম্যাক্সিমাম পালতে পারে। ভাই কিন্তু জামাল ভাই কিন্তু আসলে কোয়ালিটি ফুল উন্নত ভালো মানের ছাগল আনে।
জি আমি খারাপ ছাগল ভাই বিক্রি করি না ভাই।
আপনি সবকিছু মিলে আপনারা দেখে নেবেন, কথা কাজে মিল থাকে কিনা দেখে নেবেন।
জি জি আসবে আইসা দেখা যদি মনে করে না ছাগলের দাম ঠিক আছে, সব ঠিক আছে, তাই আইসা নিবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, দরকার পড়লে আপনারা আরো 2-4টা ভিডিও দেখবেন, কম্পেয়ার করবেন, ঠিক আছে?
জি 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 জি
আমাদের কথাতে যে নেবেন তা না, আপনারা বিবেচনা করে নেবেন, ঠিক আছে ভাই?
যা বিবেচনা করবে, আরো 5টা জায়গা দেখবে, দেখে বিবেচনা করবে।
এটা আমরা এটা চাই যে দর্শকরা বুঝে কাজ করুক।
জি
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
জি জি ভাই এটার দাম নিয়ে বললো ভাই শুনেন, ছাগলের দাম কিন্তু আমি আজকে আসলে দেওয়ার ধান্দা।
হ্যাঁ না, বেচার দামই দেন ভাই, যদি নিতে পারে দর্শক নিবে।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ 3500 চাইতে পারবো, 3600 চাইতে পারবো, ওইগুলা না।
হুম হুম
হ্যাঁ 27,500 টাকা দিব দাম, 27,500 টাকা। দেখি আজকে দর্শক ভাইরা ছাগল কিরকম চিনে, যদি চিনে ছাগল তাহলে আমি মনে করি ছাগল নিতে হবে।
না দর্শক আপনারা আপনারা দেখেন দাম কিন্তু ভাই ঠিক দিচ্ছে আজকের ভিডিওতে, একবারে কোয়ালিটি ফুল হিসাবে দাম সীমিত হবে, ঠিক আছে? ভালো লাগলে জামাল ভাই এখানে একটা একের একটা ছাগল, তবে কানের ফোল্ডিংটা আসেনি দর্শক।
জি ভাই, জি ভাই, জি ভাই, কালে ফোন নিয়ে আসেনি, কিন্তু সিং আছে, শঙ্কর সিং, শঙ্কর সিং আছে।
শিং দেখেন, গঠন দেখেন, একবারে তেল তেলা।
হ্যাঁ চেহারা ভাই, এর কত মাংস আছে ভাই, কি বলবো আর এখন থাক, বলবো না এটা।
এ দেখেন সিনাটা দেখেন,
হ্যাঁ বলবো না এটা আমি, দর্শক ভাইরা বিচার করে নিবে, দর্শক ভাইরা বিচার করে নিবে এটা।
আপনারা মিলাই নিন, আমাদের কথা কথা কাজে মিলাই নেবেন, ছাগল এসে দেখে নিন, ঠিক আছে?
হ্যাঁ দেখে নিবে, দেখে নিবে।
হাইট কেমন?
হাইট আছে ভাই 35-এ যায় না, মানে একবার 34 মানে মাপা আছে, মানে 34 পার আছে আর কি, পার আছে।
হ্যাঁ, গাব প্রজনের কোনো তথ্য? 34 পার আছে। গাব প্রজনের কোনো তথ্য?
গাভিন আছে আপনার 3 মাসে পড়ছে।
3 মাস।
জি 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 দাঁতে ভাই একবার চকচকা দাঁত, নতুন দাঁত, 4 দাঁত ভাঙ্গা 6 দাঁতে পড়ছে ভাই।
তাতে কেমন ছাগলটা? হ্যাঁ দর্শক এই ছাগলটা নিতে পারেন যদি ভালো লাগে। আসলে আজকে ছাগলগুলো অনেক কোয়ালিটিফুল ছাগল, ঠিক আছে ভাই? এটা কেমন দাম বলে দিলেন?
ভাই এটার দাম চাচ্ছিল 45,000।
45,000 দাম বলেন না, 45,000 চাচ্ছেন না?
জি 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 জি
আলোচনার সুযোগ আছে না? আচ্ছা দর্শক ভালো লাগলে নিন। ভাই এখানে একটা হরিয়ানা না?
জি জি ভাই এটা হরিয়ানা
আচ্ছা আচ্ছা, তবে হরিয়ানা হলো পার্সেন্ট মানে কসের।
করস না, এটা মনে করেন ধরেন 99%ই আছে এটা।
আচ্ছা, খালি কানের ফোল্ডিংটা নাই দর্শক, এটা অন্য কিছু না, বুঝতে পারছেন?
হ্যাঁ কালে ফোন নিয়ে গেলে ভাই এটা দেখেন, হ্যাঁ এটা বুঝতে হবে। এটা এখন কিন্তু ভাই, ভাই এখন বর্তমানে 1.5 লিটার দুধ আরামে আরামে হয়।
খালি কানের ফোল্ডিংটা কম বেশি, ঠিক আছে? হ্যাঁ, দুধের পালান দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন যারা বলবে দুধ খাইতে ইচ্ছা তারাই ছাগল নিতে পারবে ভাই, যার দুধের রিয়াকশন ভালো তার বাচ্চার রিয়াকশন ভালো হবে সবসময়।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা হাইট কেমন আছে?
এটা হাইট আছে ভাই প্লাস 34-35 এর ভিতরে থাকবে।
দর্শক সব কিছু মিলা দেখেন, হাইট কালার সব মিলা দেখেন, পালান দেখেন, সব কিছু ওকে আছে, খালি কানের ফোল্ডিংটা আসলে এটা 100।
হ্যাঁ দেখেন, দেখেন আর শিং দেখেন, আর এই তলা বানগুলা দেখেন ভাই, কত দুধ, খালি ভরপুর দুধ ভাই। আর
আচ্ছা ভাইজান, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম নেবো ভাই 41,000 টাকা, 40,000 টাকা দাম।
40,000। আর কোনো অপশন আছে একটু সুযোগ করে দেবেন?
জি জি। অপশন বলতে গেলে আমি তো ভাই বিকাশ করছো, কেন করছো, গাড়ি ভাড়া এগুলো সব দিয়ে দিই।
সব আপনার। আচ্ছা, এটা গাব প্রজননের কোনো তথ্য?
গা বাইন বিটিং করা নিয়ে আছে।
হ্যাঁ।
হ্যাঁ আপনার এটা 2.5 মাস।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। জামাল ভাই, এখানে একটা তোতাপুরী না ভাই?
জি ভাই। জি ভাই, জি ভাই।
হাইট কেমন এটার?
এটার হাইট আছে ভাই 35 বা 34 ধরেন ভাই, 35 ধরলাম না আমি, 1 ইঞ্চি বাদ দিয়ে দেন 34
আচ্ছা, মুখটা দেখা দিলাম তো দর্শক, ঠিক আছে, সব মিলা।
দেখাই দেন।
ভাই গাব প্রজননের কোনো তথ্য?
জি ভাই। গা এটা ভাই ফুল 3.5 মাস, দেখেন না পেটে বাচ্চা লড়িচ্ছে, 3.5 মাস।
3.5 মাস না? আচ্ছা, হাইট কেমন হবে ছাগলটা?
হাইট একদম অ্যাকুরেট মাপ 34, একদম 34।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা দাম লিয়ে হইলো ভাই, চাওয়ার দাম 45, হ্যাঁ বিক্রির দাম ভাই দর্শক বলছি ছাগল দিব 40,000 টাকা, একই দাম 40,000 টাকা নিব, তারপরে বিকাশ করছে কেন করছে দিয়ে দেবো। এটা কিন্তু দামাদারি ভাই কিন্তু ভাই করবেন না, একই দাম।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে সীমিত দাম হবে, ঠিক আছে, ভালো লাগলে মিস করেন না। জামাল ভাই, এখানে একটা সাদা টাইপের কালার, কি জাতের ছাগল এটা?
জি ভাই। জি ভাই, এটা করজ বিটের ছাগল ভাই।
কসবিট না?
জি জি।
হাইট কেমন?
হাইট আছে ভাই এটা 33।
দুধের ছাগল, এই দেখেন দুধের পালান দেখেন, ঠিক আছে দর্শক।
জি জি ভাই, দুধের ছাগল।
দাঁতে কেমন?
দাঁতে ভাই 6 দাঁত, নতুন দাঁত।
আচ্ছা, গাব প্রজননের কোনো তথ্য?
গাভিন আছে হলো আপনার ভিডিও ফুটেজ আছে, হ্যাঁ গাভিন আছে হলো আপনার 2 মাস পার হয়েছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটার দাম ছিল 27,000 টাকা।
আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ নাই, একই দাম। হ্যাঁ ভাই 26,500 টাকা নেবো, বিকাশ করছে কেন করছে দিয়ে দিব।
হ্যাঁ দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। জামাল ভাই, এখানে একটা তোতাপুরী না ভাই?
জি ভাই। জি ভাই, তোতা ভাই, তোতা।
হাইট কেমন?
হাইট আছে আপনার 35-34।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁত হলো ভাই নতুন 6 দাঁত।
গাব প্রজননের কোনো তথ্য ভাই?
গাভিন আছে আপনার হলো 2.5 মাস।
2.5 মাস না?
হ্যাঁ এই যে দেখেন, এই যে পা টান দিয়ে ছাড়তিছে এখন।
আচ্ছা ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই শুনেন, ছাগল কিন্তু এগুলো ছোট ছাগল না ভাই, এখন দর্শক ভাইরা কি ভাবে তা বুঝি না।
না বড় ছাগল তো দর্শক দেখলে বুঝতে পারতেছেন তো।
হ্যাঁ এটা অনেক বড় ছাগল ভাই।
হ্যাঁ
হ্যাঁ দেখেন মুখটা দেখায় দেন ভালো করে। হ্যাঁ এর দাম লিব হইলো ভাই 45,000 টাকা।
এই দেখেন, হ্যাঁ 45,000।
জি জি জি
আচ্ছা 45,000 চাচ্ছেন, আলোচনার কোনো সুযোগ দিবেন?
জি জি। সামসিম কিছু সুযোগ আছে ভাই।
সামথিং সুযোগ আছে, ভালো লাগলে নিন। জামাল ভাই, খুব সুন্দর একটা ছাগল ভাই, কি জাতের?
জি ভাই। জি ভাই, জি ভাই। এটা ভাই বিটলের করস।
হাইট কেমন ছাগলটা?
হাইট আছে ভাই 34-33।
দুধের পালান দেখেন, দুধের ছাগল কিন্তু এগুলো। হ্যাঁ
জি ভাই, এটা অনেক দুধ হইতো ভাই, আর বাচ্চা ছিল বিক্রি করে দিছি ভাই।
আচ্ছা, গাব প্রজননের কি অবস্থা?
গাব পরিচালনা করা আমার 100 বিটল পাটা দিয়া পরিচালনা করানো আছে, এবং ভিডিও ফুটেজ সবকিছু আছে।
হুম হুম আপনার কাছে আছে, আপনারা দেখে নিন দর্শক যদি ভালো লাগে।
আছে আছে আমার পাটা আছে তো ভাই, এবং 4টা 5টা পাটা আছে ভাই আমার।
হ্যাঁ ভাই পাঠা কিন্তু একবার 100%
জি, আমার ছাগল হিটে আসলে থাকবে কেন, কিসের জন্য থাকবে ভাই?
ভাই এ ছাগলের কেমন দাম চাচ্ছেন?
এটা দাম দেবো ভাই 28,500 টাকা।
যান আর 500 বাদ 28,000 টাকা দাম নিবো।
28,500।
বিকাশ করছো, কেন করছো, আমি সব দিয়ে দেবো ভাই। এগুলা ছাগল আইসা দর্শক দেখলে ভাই নিতে হবে ভাই।
না, এই আপনারা দেখেন দর্শক, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।
বলছি যে ছাগল আজকে দিব দর্শক, ওই হিসাব করে দাম তো বলে দিচ্ছি ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলে নিতে পারেন। জামাল ভাই, এটা কি কি সাইজের ছাগল?
জি ভাই, এটা ভাই দুধের একটা সাগর ভাই, মহাসাগর দুধের।
দুধের পালানটা দেখেন
পালান দেখেন ভাই, ছাগল ভাই বললাম না যে দুধের ছাগল।
ভাই।
দুধ ভাই হাইট আছে এটা 33 পার আছে আর কি, 34-এর কাছাকাছি 33 পার
হাইট কেমন ছাগলটার? আচ্ছা, এটা কি জাত ধরে ভাই?
ভাই। এটা করসের ছাগল ভাই।
ক্রসের। দেখেন দুধের পালান দেখেন মাশাআল্লাহ।
জি জি জি।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে ভাই নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি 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 ভাই, জি ভাই।
জামাল ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই শুনেন, এটা ছাগলের দাম না নিলে হয় না, এটা দুধের দাম নিব।
বলেন।
হ্যাঁ, প্রতিদিন 2 লিটার দুধ রিল্যাক্স হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
হ্যাঁ, দাম নিব হলো ভাই ছোট দাম 32,000 টাকা দাম।
32,000।
জি জি জি, আমি বলছি যে দর্শক ছাগল দিব, যদি ছাগল চিনে সে ভাই ছাগল নিবে।
আর কি? আচ্ছা ভাই, এটা আর কিছুটা কমাবে না, 30,000 রাখা যাবে ভাই?
না ভাই 30,000 লাগা যাবে না, বিকাশ করছে কেয়ার করছে এগুলো দিয়ে দেবো। দেখেন ভাই আপনি এই ছাগলটা দামি ভাই, এই ছাগলটা দামি 45 চাবে, দেখেন আপনি।
না না না, আমি দেখছি দর্শক, দর্শক আপনারা ফার্মে আইসেন, আপনি আইসে দেখে নিন দুধের যে পালানটা দেখেন, দুধের পালান আমি মনে করবো ক্যামেরার থেকে আপনাদের বড় লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ আইসা দেখুক দর্শক, যদি মনে করে দর্শক যে না ছাগল দাম ঠিক আছে তাহলে দর্শক বাইরে নিবে।
আপনারা আইসে দেখে নিন, যদি ভালো লাগে কথা বলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। অনেক সুন্দর ছাগল। জামাল ভাই, এই একবারে একটা সুন্দর লাগতেছে ছাগল আসলে ভাই।
জি ভাই, ছাগল সৌন্দর্য যে ভাই, এটা বিটল তো সৌন্দর্য সবসময় থাকে ভাই।
আচ্ছা
আর চোখ দুইটা দেখেন ভাই, একদম কাচের গুলির মতন ভাই।
মানে এই দেখেন চোখ, ঠিক আছে ভাই।
দেখেন খালি বিটল তো দেখি অনেক বিটল লই, কিন্তু আসলে ভাই আর চোখ অন্যরকম চোখ ভাই।
বয়সটা কেমন এটার?
বয়স ভাই এটা 8 মাস।
8 মাস।
জি জি জি, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা মেয়ে। ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো 35,000 টাকা, তবে আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা দর্শক উনি আর কি 35,000 চাচ্ছেন, যদি ভালো লাগে আপনারা কথা বলেন, আলোচনার সুযোগ আছে।
চোখটা দেখায় দেন ভালো করে, শিং দুইটা দেখায় দেন, হ্যাঁ দেখায় দেন।
অবশ্যই অবশ্যই, একবারে চকচকে আছে, ঠিক আছে দর্শক আপনারা মিলাই নিন, আসে ভালো লাগলে।
জি জি জি
জামাল ভাই, এটা কি জাতের ভাই?
জি ভাই, এটা ভাই বিটল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কালারটা কি কালার ধরে?
এটা হলো আপনার, এটা হলো বিস্কুট কালার আর কি।
বিস্কুট কালার না?
জি জি জি,
চোখের মার্বেলটা দেখেন দর্শক। হাইট কেমন আছে জামাল ভাই?
হাইট আছে আপনার 32।
32 না?
জি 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 জি
ছাগলটা দেখেন কালারটা আমরা একবারে সরাসরি দেখাই দিচ্ছি, ঠিক আছে জামাল ভাই?
জি জি ভাই,
আচ্ছা, এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স হলো ভাই 9 মাস।
9 মাস।
জি জি জি, চোখ দুইটা খুবই মায়াবী মায়াবী ছাগল ভাই।
আচ্ছা, চোখটা দেখেন দর্শক, অনেক কোয়ালিটি,
এর বার না তলের তলের খুব দেখেন, বাটটাও দেখেন খুব সুন্দর বাট ভাই।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা জামাল ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটা দাম চাচ্ছি ভাই 42,000 টাকা দাম চাওয়া, তবে আলোচনার সুযোগ আছে, সমস্যা নেই।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে না?
জি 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 জি
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, 42,000 টাকা চাচ্ছে, আলোচনার সুযোগ আছে। জামাল ভাই, এখানে একটা জিবলা না ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, তো এটা ভাই, এটা হাইট আছে ভাই একবারে 35, 36-এর কাছাকাছি, মানে 35 ধরেন।
আচ্ছা, এটা হাইট কেমন? আচ্ছা, গাব প্রদানের কোনো তথ্য?
গাভীর 4 মাস।
4 মাস না?
জি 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 জি
দর্শক কালার দেখেন আর গঠন দেখেন ছাগলটা, সব মিলে কিন্তু একবারে গেট আপ ফুল একটা ছাগল। জামাল ভাই, আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটা দাম চাচ্ছি ভাই হলো 65,000।
65,000।
জি জি জি
একবারে বিশাল একটা ছাগল, ঠিক আছে? আলোচনার সুযোগ আছে?
জি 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 জি
সুযোগ আছে না? দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। হ্যাঁ ভাই, এখানে একটা বিডার, এটা হাইট কেমন?
জি ভাই, জি ভাই, এটার হাইট আছে আপনার 34।
এটা কি তোতাপুরি না?
যে তোতা ভাই, এটা তো একবারে দেখেন, দেখেন।
কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালার, 5 দেখেন সব মিলায় 34।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, দাঁত হলো ভাই কেবল গা, কেবল একটা দাঁত ফালাইছে, মানে এক দাঁত ফালানি মানে ভাই দুই দাঁত।
আচ্ছা, দাঁত থেকে ছাগল দেখো না? আচ্ছা ভাই, কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটার দাম চাচ্ছে হইলো ভাই, চাওয়ার দাম হইলো 45, আর বিক্রি দাম একই দাম ভাই।
45।
বলছি ছাগল আজকে দর্শক চিনাতে নিতে হবে, হ্যাঁ 41,000 টাকা নিবো, বিকাশ খরচ কেয়ারিং খরচ সব আমি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভালো লাগলে নিয়ে অবশ্যই, ঠিক আছে? সুন্দর। জামাল ভাই, এই সে বিডার, হাইট কেমন বিডারটার?
জি ভাই, সেই বিডার এটা ভাই, হাইট আছে ভাই 1 কোটি একবারে মাপা ভাই, 1200 লাখ বলতে পারবো না, ইয়া 44 42 এগুলো না, 1 কোটি মাপ 40।
40।
জি জি জি, যা আছে তাই বলবো আমার ভাই।
বিডারটা 40। আর দাঁতে?
দাঁতে ভাই কেবল নতুন দাঁত, 6 দাঁত।
6 দাঁত।
জি জি ভাই,
আচ্ছা, বিডার কি দাম বলবেন?
হ্যাঁ দাম বলে দিব, দাম চাচ্ছি 1,35,000।
বলে দেন। 35। আলোচনার সুযোগ আছে।
জি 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 জি, ওইটা দেখায় দেন।
আচ্ছা, ওই পারে ওইটাও দেখা দি।
এটা হলো, এটা হরিয়ানা ভাই, হাইট আছে এটা আপনার 37।
এটা কি অবস্থা? হাইট কেমন? দাঁতে কেমন?
দাঁত হলো ভাই দুই দাঁত ভাঙ্গা, 4 দাঁত বেড়ে গেছে ভাই।
হ্যাঁ দেখেন উল্টা উল্টা ফেলা দিব কিন্তু। এটা হলো পেঁচানো শিং, শঙ্খ শিং বলে না এটা?
জি জি জি, শঙ্কর সিং বলে একবার মাপা কান, হ্যাঁ 17 ইঞ্চি মাইপা দিব কান, 17 ইঞ্চি মাইপা দিব, মাইপা দিব 17 ইঞ্চি।
আর কানে, হ্যাঁ কানের লেনটা কেমন আছে? আরে আপনারা দেখেন দর্শক, যদি ভালো লাগে নিয়েন। এগুলা বিডার আসলে অনেক কোয়ালিটিফুল বিডার, যদি ভালো লাগে নিতে পারেন।
জি ভাই, জি
ভাই কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটার দাম চাচ্ছে হলো 75,000 টাকা।
75,000।
জি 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 জি, হালকা কিছু সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে? ভালো লাগলে নিয়ে। জামাল ভাই, খাসির বাচ্চা?
জি ভাই, জি ভাই, আমার ফার্মের বাচ্চা, খাসি বাচ্চা, বয়স ভাই 4 মাস পার হয়ে গেছে।
আচ্ছা, বয়স কেমন? আচ্ছা, 4 মাস 5 মাস।
জি জি
দেখেন কি সুন্দর। কেমন দাম চাচ্ছেন এটা রে?
ভাই, এটার দাম চাচ্ছে হলো আমার ফার্মের বাচ্চা ভাই, এটা কিন্তু লাইভ ওজন আছে ভাই, বিশেষ করবে না কিন্তু দর্শক ভাই হয়তো মন্তব্য করবে।
কমায় দেন। আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ লাইভ ওজন আছে 19 কেজি 500 গ্রাম, মাইপা দিব আমি।
আচ্ছা কেমন?
মাইপা দিব, কিন্তু কেউ দর্শক ভাই আবার মন্তব্য খারাপ মন্তব্য কেউ করেন না, এটা আমি মাইপা দিব।
আচ্ছা হইতে পারে ভাই, আপনারা একটু কম বেশি হইতে পারে এটা, তাই আছে মাপ দিচ্ছেন?
হ্যাঁ না না তাই আছে ভাই, মাপছিলাম আমি সেদিন, আমার বাড়ি বাচ্চা তো ভাই, বাচ্চা খুবই ওজন ভাই, শিলা বডিয়ার ভাইয়ের দাম চাচ্ছে হলো 20,000 টাকা।
আচ্ছা ভাই কেমন দাম চাচ্ছেন এটা? কিছুটা আলোচনার সুযোগ দিবেন?
এ সামসিম ভাই।
সামথিং সুযোগ আছে, ভালো লাগলে। জামাল ভাই এখানে একটা বিড়াল, এটা হাইট কেমন?
জি ভাই, জি ভাই, এটা হাইট আছে ভাই 34।
আচ্ছা এটা কি তোতাপুরি ক্রস?
হ্যাঁ তোতাপুরি ক্রস ভাই, দাঁতে হয়েছে ভাই এটা নতুন 4 দাঁত।
আচ্ছা দাঁত কি ছাগলটা? কেমন দাম চাচ্ছেন এটার?
এর দাম চাচ্ছি ভাই এলো হ্যাঁ 32,000 টাকা।
আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ নাই, একই দাম 31,000 টাকা নেবো, বিকাশ করছে কেন করছে সব দিয়ে দিব।
আচ্ছা ভালো লাগবে। জামাল ভাই এটা কি
জি ভাই, এটা কিন্তু একটা বিটলের ক্রস ভাই, অনেক জায়গায় কিন্তু 100 বলবো, আমি বলবো না 100, পাটার বাচ্চা ভাই।
ক্রস পাঠা? আচ্ছা বয়স কেমন?
বয়স হলো ভাই এটা 9 মাস
আচ্ছা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটার দাম চাচ্ছে হলো 22,000 টাকা।
আর কিছু কমায় দেন যদি রাখা যায় সব
যান আপনি যখন বলছেন 20,000 টাকার দাম, যান।
20,000।
জি জি জি।
দর্শক যদি ভালো লাগে নিন।